এই মন্দিরে রয়েছে দুটি প্রবেশদ্বার। দক্ষিণ দিকের প্রবেশপথের দুটি শিব মন্দির পার হয়ে বাঁদিকে কিছুটা অগ্রসর হলেই মন্দিরের ঠিক সামনেই রয়েছে এই হাঁড়ি কাষ্ঠটি, যেখানে একসময় বর্ধমানের রাজা কীর্তিচাঁদের জীবনে এমন কি ঘটেছিল যার জন্য তিনি বহু অর্থ ব্যয়ে এই মন্দিরটিকে প্রতিষ্ঠা করেছিলেন। একদিন এক জেলে মাছ ধরতে গিয়ে তার জালে উঠে এলো মূল্যবান কোষ্ঠী পাথরের তৈরি দেবী সর্বমঙ্গলার এই মূর্তিটি। বর্ধমানের সকল মানুষের কাছে ঠিক যেন
আমার সর্ব অঙ্গ পুড়ে যাচ্ছে। আমি বর্ধমানের দক্ষিণাঞ্চলের চুনুরিদের ভাটিতে পুড়ছি।
কথাটি শোনা মাত্র রাজা দৌড়লেন বেগুট গ্রামের উদ্দেশ্যে। 1997 সাল, রাত্রি 12টা 32 মিনিট, সন্ধিক্ষণের পুজোর মুহূর্তে
Bongodut dock tv.
নমস্কার, আমি শুভজিৎ। এই মুহূর্তে আমি চলে এসেছি কলকাতা থেকে 106 কিলোমিটার দূরে বর্ধমান জাংশনে। এরপর স্টেশনের মধ্যে দিয়ে কিছুটা হেঁটে রেল ব্রিজ ক্রস করে আমি চলে এলাম স্টেশনের বাইরে। এই হলো বর্ধমান স্টেশনের বাইরের চেহারা। এখানে পার্শ্ববর্তী টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে চললাম দেবী সর্বমঙ্গলার মন্দির উদ্দেশ্যে। যাত্রাপথের এই দূরত্ব 2.5 কিলোমিটার আর ভাড়া 20 টাকা। বন্ধুরা, চলে এলাম বর্ধমানের অত্যন্ত প্রাচীন তথা প্রসিদ্ধ সর্বমঙ্গলা মন্দিরে। এই মন্দিরে দুটি প্রবেশদ্বার রয়েছে, একটি পুরাতন যেটি পূর্ব দিকে অবস্থিত, আর মন্দিরের দক্ষিণ দিকে রয়েছে প্রধান প্রবেশদ্বার। এই মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকলে প্রথমেই পড়বে দুটি শিব মন্দির, যার একটির নাম চন্দ্রেশ্বর আর একটির নাম ইন্দ্রেশ্বর। এই মন্দির দুটি বর্ধমানের জমিদার কীর্তিচাঁদ রায়ের পুত্র রাজা চিত্রসেন রায়ের দুই রানী 1740 থেকে 44 খ্রিস্টাব্দের মধ্যে প্রতিষ্ঠা করেছিলেন। প্রবেশপথের প্রথম দুটি শিব মন্দির পার হয়ে বাঁদিকে কিছুটা অগ্রসর হলেই দেখতে পাবেন আরও তিনটি উত্তরমুখী শিব মন্দির, যার প্রথমটির নাম রামেশ্বর, তৃতীয়টির নাম কমলেশ্বর আর মাঝের শিব মন্দিরটির নাম মিত্রেশ্বর। প্রথম ও তৃতীয় শিব মন্দির দুটি উড়িষ্যার দেউল শ্রেণীর। এই দুটি মন্দিরের গায়ে টেরাকোটার অলঙ্করণ বিদ্যমান। আর মাঝের মিত্রেশ্বর শিব মন্দিরটি পঞ্চরত্ন শৈলীতে নির্মিত।
এই তিনটি শিব মন্দিরের ঠিক সামনেই রয়েছে একটি হাঁড়ি কাষ্ঠ। একসময় এখানে ছাগ, মেষ, মহিষ বলি দেয়া হতো, কিন্তু বর্তমানে এখানে পশু বলি নিষিদ্ধ। এরপর সামনে রয়েছে নাট মন্দির। আর নাট মন্দির বরাবর সোজা হেঁটে গেলে সামনে অবস্থান করছে মূল সর্বমঙ্গলা মন্দির। উঁচু ভিত্তিবেদির উপর প্রতিষ্ঠিত দক্ষিণমুখী এই মন্দিরটি নবরত্ন শৈলীর। ইহার সৌন্দর্য মন্দিরে আগত সকল ভক্তবৃন্দের সহজেই দৃষ্টি আকর্ষণ করে। এই মন্দিরের দেয়ালে বেশ কিছু অপূর্ব টেরাকোটার কাজ বিদ্যমান। এই মন্দিরের গর্ভগৃহে মা সর্বমঙ্গলা বিরাজমান। এখানে দেবী অষ্টাদশ ভুজা কালো কোষ্ঠী পাথরে নির্মিত, যার চরণতলে মহিষ, পাশে মহিষাসুর, আর ত্রিশূল দিয়ে মা অসুরের বক্ষ বিদীর্ণ করেছেন। বর্ধমানের রাজা কীর্তিচাঁদের রাজত্বকাল 1702 থেকে 1740 খ্রিস্টাব্দ পর্যন্ত। বলা হয় কীর্তিচাঁদের এই 38 বছর রাজত্বকালের মধ্যেই তিনি এই মন্দিরটিকে প্রতিষ্ঠা করেছিলেন।
বর্ধমানের রাজা কীর্তিচাঁদের জীবনে হঠাৎ কী এমন ঘটেছিল যার জন্য তিনি বহু অর্থ ব্যয়ে এই মন্দিরটিকে নির্মাণ করেছিলেন? দেখুন সেই কিংবদন্তি কাহিনী।
আজ আপনারা যেখানে এই সর্বমঙ্গলার মন্দিরটিকে দেখছেন, আজ থেকে প্রায় 300 বছর আগে এই বিস্তীর্ণ অঞ্চলে বাস করত বর্গক্ষত্রিয় বা বাগদি শ্রেণীর মানুষেরা। তারা ছিলেন সাধারণত মৎস্যজীবী। সে সময় এই অঞ্চলের পুকুর, জলাশয় ও স্রোতস্বিনী এই বাঁকা নদী থেকে তারা মাছ ধরত। এই মাছ ধরার সময় বাগদিদের জালে মাছের সাথে শামুক, গুগলি, ঝিনুক প্রভৃতি উঠে আসত। একদিন এক জেলে মাছ ধরতে গিয়ে তার জালে উঠে এলো একটি কালো রঙের পাথর। এরপর সেই কালো পাথর বা শিলাটির উপর শামুক, গুগলি, ঝিনুক রেখে থেঁতো করা হতো, আর সেখান থেকে প্রাপ্ত গুগলির মাংস তারা রান্না করে খেত। আর অবশিষ্ট শামুকের খোলাগুলি চুনুরিরা কিনে নিয়ে যেত চুন তৈরির জন্য। এর মধ্যে একদিন ঝিনুক গুগলির খোলার সঙ্গে ওই শিলাটিও অসাবধানবশত চলে যায় ভাটিতে, যেখানে শামুকের খোলা পুড়িয়ে চুন তৈরি হতো। এমন পরিস্থিতিতে বর্ধমানের রাজা কীর্তিচাঁদ রায় একদিন রাতে ঘুমের মধ্যে স্বপ্নাদেশ পেলেন।
কীর্তিচাঁদ, আমার সর্ব অঙ্গ পুড়ে যাচ্ছে। আমি বর্ধমানের দক্ষিণাঞ্চলের চুনুরিদের ভাটিতে পুড়ছি। শীঘ্রই আমাকে সেখান থেকে উদ্ধার করে প্রতিষ্ঠা কর, এই আমার আদেশ।
পরদিন সকাল হতেই কীর্তিচাঁদ ঘোড়া ছুটিয়ে দৌড়লেন চুনরিদের ভাটিতে মাকে উদ্ধার করতে। কিন্তু সেখানে গিয়ে রাজা জানতে পারেন মাত্র কিছুক্ষণ আগেই একই রকমভাবে স্বপ্নাদেশ পেয়ে বেগুট গ্রামের তিনজন ব্রাহ্মণ এসে পাথরটিকে নিয়ে গিয়েছেন। কথাটি শোনা মাত্র পুনরায় রাজা ছুটলেন উক্ত বেগুট গ্রামের উদ্দেশ্যে, কিন্তু ব্রাহ্মণেরা কিছুতেই দেবীর উপর তাদের অধিকার সত্ত্ব ছাড়তে রাজি হলেন না। অবশেষে রাজা প্রতিশ্রুতি দিলেন, দেবীর স্বপ্নাদেশ অনুযায়ী আমি শুধুমাত্র মন্দির প্রতিষ্ঠা করে মাতা সর্বমঙ্গলার পুজোর সমস্ত ব্যয়ভার বহন করব, কিন্তু বিগ্রহ আপনাদেরই থাকবে, যার পুজো অর্চনা করবেন শুধুমাত্র আপনারাই, আমি কথা দিলাম। রাজার এমন প্রস্তাবে ব্রাহ্মণেরা রাজি হলেন। এরপর শুরু হলো মন্দির নির্মাণের কাজ।
এই মন্দির ঠিক কে প্রতিষ্ঠা করেছিলেন তা নিয়ে বিস্তর মতভেদ থাকলেও বলা হয়
1702 খ্রিস্টাব্দ থেকে 1740 খ্রিস্টাব্দের মধ্যে কীর্তিচাঁদের এই 38 বছর রাজত্বকালের মধ্যেই বর্ধমানের এই সর্বমঙ্গলার মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। আর সেই হিসাবে বলতে গেলে এই নবরত্নের মন্দিরটির বয়স প্রায় 300 বছরের কাছাকাছি।
বন্ধুরা, আপনাদের মধ্যে একটা প্রশ্ন থাকে, মন্দিরে তো যাব, কিন্তু মন্দির কখন খোলা হয়, কখন পুজো হয়, মন্দিরে গেলে কিভাবে মায়ের ভোগ পেতে পারি, এই সমস্ত প্রশ্ন, তাই তো? সমস্যা কিছু নেই, সবই বলবো। দেখুন,
সাধারণ ভক্তের জন্য মন্দির খোলা হয় ভোর 6টার সময়। এরপর পবিত্র গঙ্গা জলে মায়ের মুখ হাত পা ধুইয়ে রাজবেশে ফল মিষ্টান্নের নৈবেদ্য সাজিয়ে শুরু হয় নিত্য পুজো। এরপর দুপুরে মাকে ভোগ নিবেদন করে 12:30টার মধ্যে আবার মন্দির বন্ধ করে দেওয়া হয়, কারণ তখন মায়ের দিবানিদ্রার সময়। এরপর 1টা নাগাদ মন্দিরে আগত ভক্তদেরকে বসিয়ে ভোগান্ন খেতে দেওয়া হয়। এই ভোগ আপনিও পেতে পারেন। কুপনের মূল্য মাত্র 50 টাকা। ভিডিওর ডেসক্রিপশানে দুটি ফোন নাম্বার দেওয়া রইল, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। এরপর আবার বিকেল 4টের সময় মন্দির ভক্তদের জন্য খুলে দেওয়া হয়, আর 6:30 নাগাদ হয় আরতি। অবশেষে 8টা থেকে 8:30-এর মধ্যে মন্দির সম্পূর্ণ বন্ধ হয়ে যায়।
বন্ধুরা, এই মন্দিরে আসলে আপনারা দেখতে পাবেন একটি কামান। আজ থেকে কয়েক বছর আগে পর্যন্ত এই কামান থেকে তোপ দাগা হতো, কিন্তু বর্তমানে তা সম্পূর্ণ নিষিদ্ধ। তাহলে কি এমন ঘটেছিল যার জন্য এই আদেশনামা জারি করতে হলো?
বর্ধমানের এই সর্বমঙ্গলার মন্দিরে আসলে মন্দিরের দক্ষিণ পূর্ব কোণে বিশাল বটবৃক্ষের তলদেশে দেখবেন একটি ৫ ফুট লম্বা বিখ্যাত এই কামানটিকে। দুর্গাপুজোর সন্ধিক্ষণের ঠিক পূর্ব মুহূর্তে এই কামান থেকে একসময় তোপ দাগা হতো। আর সেই কামানের শব্দ শুনে এতদ অঞ্চলের সমস্ত পুজো মণ্ডপে শুরু হতো সন্ধিক্ষণের বলিদান পর্ব। কিন্তু দুর্ভাগ্যবশত ১৯৯৭ সালের ৯ অক্টোবর রাত্রি ১২টা ৩২ মিনিটে সন্ধিক্ষণের তোপ দাগার সময় এই কামানটি ফেটে দুজন মানুষ মারা গিয়েছিলেন, আর সাথে আহত হয়েছিলেন বহু মানুষ। তারপর থেকে শত বছরের ঐতিহ্যশালী কামান দাগার প্রথা চিরতরে বন্ধ হয়ে যায়।
ধীরে ধীরে সমগ্র মন্দির জুড়ে নেমে আসছে সন্ধ্যের অন্ধকার। এবারে আপনারা ঘরে বসে প্রত্যক্ষ করবেন দেবী সর্বমঙ্গলার সন্ধ্যারতির বিশেষ কিছু মুহূর্ত।
ঘড়িতে এখন সময় রাত্রি ১২টা। এবার আমি আপনাদেরকে দেখাবো জাগ্রত সর্বমঙ্গলা মন্দিরের রাতের কিছু খণ্ডচিত্র। একবার শুধু কল্পনা করুন, সময়ের পশ্চাৎ প্রবাহে আপনি পৌঁছে গিয়েছেন আজ থেকে ৩০০ বছর অতীতে। তখন এই স্থান সন্ধ্যের পর হয়ে উঠত জনশূন্য। থেকে থেকে শেয়াল কুকুরের আত্মচিৎকারে মুখরিত হয়ে উঠত জলে জঙ্গলের দেশ এই রাঢ় ভূমি। আর এখানেই বিরাজ করছেন মাতা সর্বমঙ্গলা স্বমহিমায়। রাত গভীর হওয়ার সাথে সাথে দেবী সর্বমঙ্গলা মন্দিরে একা থাকার যে অনুভূতি, তার কিছুটা আপনাদের সাথে ভাগ করে নিলাম।
বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। দেবী সর্বমঙ্গলার কৃপায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।